আমাদের বোনরা, নারীরা তারা সামনে থেকে ঢাল হিসাবে তারা সামনে থেকে আমাদেরকে প্রটেক্ট করেছে। এবং যখন ইন্টারনেট ব্ল্যাক আউট করে গিয়েছিল, কারফিউ জারি করেছিল, ওই সময়ে যাত্রাবাড়ি, রামপুরা, বাড্ডা, মিরপুর থেকে শুরু করে সারা দেশের সকল জায়গায় পুরুষের পাশাপাশি আমাদের বোনরা, নারীরা তারা রাজপথে নেমে তারা লড়াই করেছে, সংগ্রাম করেছে, জীবন দিয়েছে। এবং বিপ্লব পরবর্তী আমরা আমাদের বোনদের, নারীদের রাজনীতিতে অংশগ্রহণ দেখতে পেয়েছি। এই রাজনীতিতে তাদের অংশগ্রহণ বন্ধ করার জন্য কালচারাল ফেসিস্টরা, একই সাথে পতিত ফেসিস্টরা আমাদের নারীদের বিভিন্নভাবে স্লেট শেমিং করছে, বিভিন্নভাবে সাইবার বুলিং করছে। আমি এখানে সবাইকে অনুরোধ করব, আজকে বিএম কলেজে যারা শিক্ষার্থীরা আছে, আমাদের প্রতিরোধ কমিটি করতে হবে। যারা আমাদের বোনদের বিরুদ্ধে, নারীদের বিরুদ্ধে যারা সাইবার বুলিং করে, যারা স্লেট শেমিং করে, তারা হলো কালপ্রিট। তাদের বিরুদ্ধে আমাদের ব্যবস্থা নিতে হবে। সে যে হোক, তাকে ধরতে হবে, থানায় দিতে হবে, মামলা দিতে হবে। এরা হচ্ছে কুলাঙ্গার। এদের বিরুদ্ধে আমাদের যদি দৃষ্টান্তমূলক বিচারের আওতায় নিয়ে আসতে পারি, তাহলে আমাদের এই দেশে আমাদের বোনদের আমরা ন্যায্য অধিকার নিশ্চিত করতে পারবো। এবং সেই জায়গায় আমাদের জায়গা থেকে আমরা কাজ করছি। আমি সবাইকে, এটা সারা দেশের মুক্তিকামী ছাত্র জনতাকে আমরা আহ্বান করব, যারা এই ধরনের সাইবার বুলিং করছে, নারীদের যারা হ্যারাস করছে, যারা স্লেট শেমিং করছে, এরা কুলাঙ্গার। তাদেরকে আইডেন্টিফাই করেন, সে যেই দলের হোক, সে হচ্ছে কুলাঙ্গার। তাদেরকে ধরে তাদেরকে থানায় দিতে হবে, মামলা দিতে হবে, তাদেরকে সমাজ থেকে অবাঞ্ছিত ঘোষণা করতে হবে। সেটাকে আপনারা পারবেন? সেটা যদি আপনারা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা জায়গায় আমাদের বোনরা, নারীরা নিরাপদ থাকবে। এবং নারীদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। এবং এই যাত্রায় আমরা থামবো না, আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সেই লড়াই একটা কালচার বিনির্মাণ করার জন্য আমাদের সংগ্রাম করতে হবে, আমাদের লড়াই জারি রাখতে হবে। ইনশাআল্লাহ এই যাত্রা শুরু হয়েছে এবং সেই যাত্রা আমরা প্রত্যাশা করব আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আমরা হ্যাঁ ঠিক আছে, আমরা তাহলে সমাপনের দিকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবারও বিএম কলেজ ইসলাম ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাচ্ছি অসাধারণ অনবদ্য আয়োজন করার জন্য। আমি আশা রাখবো বিএম কলেজের যারা শিক্ষার্থীরা আছে, আমাদের নতুনভাবে শপথবদ্ধ হতে হবে। জুলাই বিপ্লব পরবর্তী আজকে সারা দেশের মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। আমরাই আগামীর বাংলাদেশ বিনির্মাণ করবো ইনশাল্লাহ। এবং সেই জন্য আমাদের নিজেদের জীবনের পারপাস ঠিক করতে হবে। আমার জীবনের পারপাস যদি থাকে যে হচ্ছে আমি একটা সুখী জীবন লিড করবো, হ্যাপি লাইফ লিড করবো, অথবা আমার জীবনে যদি লাইফ থাকে শুধু একটা কেরিয়ার করবো, আমি একজন বিসিএস ক্যাডার হবো, অথবা একজন শিক্ষক হবো, অথবা একজন রাজনীতিবিদ হবো, তাহলে আমার দ্বারাই সমাজের কল্যাণ হবে না। আমাদের জীবনের ইনার মিনিংটা ঠিক করা দরকার। আমি এই সমাজের বেঁচে থাকবো, এই সমাজে বেঁচে থাকার মাধ্যমে যতদিন আমি সমাজে বেঁচে থাকবো সমাজের কল্যাণমূলক কাজগুলো আমি করবো। আমি যখন থাকবো না, সমাজের মানুষরা আমাকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে, আমার কথাগুলো স্মরণ করবে, আমাকে কৃতজ্ঞতার সাথে সবসময় আমাকে মনে রাখবে। তো সেই পারপাসফুল লাইফ যেন আমরা লিড করতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। একই সাথে এই সমাজের প্রতি আমাদের অনেক দায়বদ্ধতা আছে। আমরা যারা কলেজে পড়াশোনা করছি, এই যে পড়াশোনা কলেজে পড়াশোনা করা, এই যে আমার শিক্ষা, আমার পড়াশোনা, এই পড়াশোনাগুলো আমার শ্রমিকের, একজন রিক্সা চালকের, তাদের ট্যাক্সের টাকা কিন্তু আমি পড়াশোনা করতেছি। সুতরাং তাদের প্রতি আমাদের দায়বদ্ধতা আছে। তাদের প্রতি দায়বদ্ধতার জায়গা থেকে আমরা যেন সমাজের সবল মানুষের তাদেরকে নিয়ে ভাবি, তাদের আকাঙ্ক্ষা, তাদের চিন্তা, সেটাকে আমরা ধারণ করি। একই সাথে আমাদের সফল হওয়ার জন্য আমাদের সবসময় পজিটিভ চিন্তা করতে হবে, মন থেকে বিশ্বাস করতে হবে যে আমি পারবো। আপনি যদি মন থেকে বিশ্বাস করেন যে হচ্ছে আপনি একজন ভালো প্রফেশনাল হবেন, আপনি যদি বিশ্বাস করেন যে আপনি ভালো একটা বিশ্ববিদ্যালয়ে আপনার একাডেমিক এক্সেলেন্সের মাধ্যমে আপনি ভালো সাবজেক্টে ভর্তি হবেন, আপনি যদি মন থেকে বিশ্বাস করেন যে আপনি এই সমাজে কল্যাণের কারণ হবেন, তাহলে আপনার পক্ষে সম্ভব। সেখানে মন থেকে বিশ্বাস করতে হবে যে আপনি পারবেন। একই সাথে কৃতজ্ঞ হইতে হবে, গ্রেটফুল টু অলমাইটি সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই দুনিয়ায় যে জন্য পাঠিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা আল্লাহর পক্ষ থেকে একজন প্রতিনিধি। তো প্রতিনিধি হিসাবে আমাদের যে কাজ, সত্যের পথে মানুষদেরকে আহ্বান করা, অন্যায় থেকে মানুষদেরকে বিরত রাখা, সে কাজ আমাদেরকে জারি রাখতে হবে এবং আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে বিশ্বাসীরা, তোমরা সালাত এবং সবরের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও। সুতরাং সবর এবং সালাতের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া, সেটা হবে আমাদের কাজ। একই সাথে আমাদের কাজ হবে আমাদের বাবা মায়ের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ হওয়া। বাবা মায়ের মন থেকে দোয়া আসে, সেই ধরনের কাজ আমাদের করতে হবে, তাদের খেদমত করা। এটা যদি করতে পারেন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে আপনাকে সফলতা দিবে। একই সাথে আপনার পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, তাদের, আপনার বন্ধু বান্ধব, তাদের প্রতি আমাদেরকে কৃতজ্ঞ হইতে হবে। এই কৃতজ্ঞ হইতে পারলে আপনার কখনো জীবন নিয়ে ভাবতে হবে না, আপনাকে আল্লাহ তাআলা অনেক বড় করবেন, অনেক প্রশান্তি দিবেন। এর পাশাপাশি বিনয়ী হইতে হবে। বিনয়ী হওয়া, যে যত বড় হইতে চান তাকে তত বেশি বিনয়ী হইতে হবে। ঔদ্ধত্যপূর্ণ অহংকারী হওয়া যাবে না। অহংকারী যদি হন, আপনার এটা পতনের কারণ হবে। আমাদের বিনয়ী হইতে হবে এবং বিনয়ী আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। একই সাথে আমাদের যেটা আমি বারবার বলছি, আমাদেরকে অনেক বেশি কনসিস্টেন্ট হইতে হবে। আমাদের পড়াশোনার মধ্যে কনসিস্টেন্ট থাকা, রেগুলার রুটিন থাকা, রেগুলার নিজের আত্মপর্যালোচনা করা, নিজের মধ্যে হচ্ছে মরালিটি এবং স্পিরিচুয়ালিটি দুটার মধ্যে সমন্বয় করা। এই দুটার মধ্যে যদি সমন্বয় হয়, তাহলে আপনি শুধু বাংলাদেশ না, আপনি সারা বিশ্বে নেতৃত্ব দেওয়ার জন্য আপনি উপযোগী হয়ে উঠবেন। একই সাথে অন্যায়ের প্রতিবাদ করা, পৃথিবীর যেখানেই জুলুম হোক না কেন সে অন্যায়ের প্রতিবাদ প্রতিরোধ সবসময় জারি রাখতে হবে। এবং সর্বশেষ আমাদেরকে অনেক বেশি আশাবাদী হইতে হবে, হতাশাবাদী হলে চলবে না। যারা বিশ্বাসী তারাই বিজয়ী হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন, যে তোমরা ভীত হয়ো না, তোমরা ভয় পেও না, তোমরা অবশ্যই অবশ্যই বিজয়ী হবে যদি তোমরা সত্যিকারের বিশ্বাসী হয়ে থাকো। আমি বিশ্বাস করি বিএম কলেজের যারা শিক্ষার্থীরা আছে তারাই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিবে, তারা আগামীর বাংলাদেশের এক একজন অগ্রনায়ক হবে এবং তারাই তাদের মেধা, তাদের যোগ্যতা, তাদের কম্পিটেন্সির মাধ্যমে, তাদের সততার মাধ্যমে তারা সারা বিশ্বব্যাপী নেতৃত্ব দেওয়ার উপযোগী হিসেবে নিজেদেরকে গড়ে তুলবে। সে উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের প্রধান মেহমান সাদিক কায়েম ভাইকে। সাথে সাথে ধন্যবাদ জানাচ্ছি আজকে আমার প্রাণপ্রিয়।